আচ্ছা, আপনি মিষ্টির প্যাকেট পার প্যাকেট মিষ্টি ছাড়া 500 টাকা করে বিক্রি করছেন।
Yes, আমি client,
premium সুইটসে তো মিষ্টি কিনতে পাওয়া যায় মিষ্টি সহ 500 টাকা 600 টাকায়।
yes, it's all about communication skill. একটা ক্লায়েন্ট আমাকে নক করেছে যে তুমি ইন্ডিয়া এবং চায়না থেকে সাপ্লায়ার খুঁজে দাও, আমার একটা প্যাকেজিং আইটেম লাগবে। সো আমি তো জানি যে বাংলাদেশে প্যাকেজিং আইটেম হয়, অনেক সুন্দর সুন্দর লুক্রেটিভ প্যাকেজিং আইটেম হয়।
রাইট,
তখন আমি বললাম তুমি ইন্ডিয়া চায়না থেকেও বেটার হয় বাংলাদেশ থেকে নাও, আমি তোমাকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারবো উইথ বেস্ট প্রাইস, তোমার বাজেট বলো। সো আমাকে বললো যে আমার $4-5 হইলেই হবে। মানে হ্যাঁ, 500 টাকা বলে আমি সিলেক্ট করলাম একটা সাপ্লায়ার যে আমাকে 70 টাকা করে দিয়েছে প্রোডাক্টটা।
মানে প্যাকেট $5 মানে 500 টাকা। Okay, less than $1।
Yes.
Okay,
so আমি ক্লায়েন্টকে বললাম, ক্লায়েন্ট বললে ও, আমি বলছি তোমার মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত? ও বলেছে 100 পিস হইলে হবে। আমি বলছি 100 পিস হবে না, 1000 পিস লাগবে, সাপ্লায়ার ম্যানুফ্যাকচার করবে, এখানে 1000 পিসের জন্য আসলে।
right
বলছে নো প্রবলেম, আচ্ছা 1000 পিসই দাও। সো ওই জায়গায় আমার কিন্তু কোনো এক্সপোর্ট লাইসেন্স নাই, কিছু নাই। হ্যাঁ, আমি ডিএইচএল করে ওরে 1000 পিস পাঠাই দিছি। লাইক ইভেন লজিস্টিক্স কস্টটাও ও দিছে আমাকে, ডিএইচএল এর যে কস্টিংটা।
right, Very interesting. তার মানে হচ্ছে যে এটা কিসের প্যাকেট ছিল?
এটা ছিল একটা মানে মিষ্টির প্যাকেট, প্রিমিয়াম লুক মিষ্টির প্যাকেট।
আচ্ছা, আপনি মিষ্টির প্যাকেট পার প্যাকেট মিষ্টি ছাড়া 500 টাকা করে বিক্রি করছেন।
ইয়েস,
মানে আসলেই
ইয়া, হ্যাঁ, আমি এইটা শেয়ারও করেছি আমার লিঙ্কডইন ফেসবুকে যে আমি client.
Premium সুইটসে তো মিষ্টি কিনতে পাওয়া যায় মিষ্টি সহ 500 টাকা 600 টাকায়।
Yes, it's all about communication skill.
তার মানে হচ্ছে যে আমি একই সাথে সার্ভিস দিচ্ছি, তার প্রকিউরমেন্টে হেল্প করতেছি, সাপ্লাই চেনে হেল্প করতেছি, আবার আমি যদি মনে করি ওই প্রোডাক্টটা আমি ওর চেয়ে বেটার প্রাইসে, মানে ক্লায়েন্টের কোটেশনের বেটার প্রাইসে সোর্সিং করে দিতে পারি বাংলাদেশ থেকে, তাইলে পারে আমি on top of my service fee আমি কিন্তু একটা এক্সট্রা কমিশন এই প্রোডাকশন কস্টের এখান থেকেও আমি ম্যানেজ করতে পারবো, যেখানে ক্লায়েন্টও খুশি থাকবে because আপনি তার কস্টিং কমাই দিলেন, তার যে টার্গেট কস্টিং তার চেয়েও কমাই দিলেন, আবার আপনি নিজে থেকে ওইটার কোয়ালিটিটাও মেকশিওর করতে পারতেছেন, কিউসিও করে দিতে পারতেছেন।
বাংলাদেশ থেকে। Yes, right,
তাইলে পরে এটা তো আসলে মানে একটার মধ্যে দুইটা এক ইয়া পাচ্ছি আমি, বেনিফিট পাচ্ছি। ভেরি সো আমার মনে হয় যে অপরচুনিটিস আসলে অনেক বেশি এবং
100%। নাও এই স্কিলটা আপনি কিভাবে ইউজ করবেন, it's up to you.
right right exactly.
আপনি কিভাবে স্কেল আপ করবেন এটা it's up to you, but there is no limitation.